আসসালামু আলাইকুম, আমার নাম নাদিয়া, আমার বাড়ি যশোর। আমার বাবা একজন রিক্সা চালক। আমি গরিব ঘরের সন্তান। আমার বয়স 26। আমার বাবা মা অতি শীঘ্রই বিয়ে দেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছে, কিন্তু যৌতুকের কারণে বিয়েটা হচ্ছে না। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমার এই যৌতুক ছাড়াই যদি আমাকে বিয়ে করতে চান কিংবা আমাকে যদি এতই ভালো লেগে থাকে, তাহলে শেয়ার অপশনে গিয়ে ইমো নাম্বারটা চেক করে আসবেন, আর অযথা ফোন দেওয়ার চেষ্টা করবেন না।
আচ্ছা, কতজন আলাপ নিয়ে আসছিল আপনার বিয়ে?
মোটামুটি 5-6 জন তো হয়েছে, কিন্তু ওই একটাই কথাই, মজা নেওয়ার জন্য আসে। কেউ বলে যে যৌতুক ছাড়া হবে না, হ্যান ত্যান আবল তাবল কথা আর কি।
মজা কি দেন নাকি?
না, মজা দেওয়ার তো চেষ্টা করি না, কারণ আমি তো মজা নেওয়ার জন্য এখানে আসি নাই, আমি সরাসরি বিয়ে করার জন্যই এখানে আসছি।
তো হঠাৎ আপনি কিভাবে জানলেন যে এখানে আসলে আপনি পাত্র পাবেন?
আসলে আমার একটা মানে এলাকায় এক বান্ধবী আছে আর কি, তো ওই বান্ধবীর মাধ্যমে আমি এখানে যোগাযোগ করতে পারছি।
বান্ধবীর মাধ্যমে এখানে আসছেন।
জি, কারণ কিছুদিন আগে সে আসছিল আর কি আপনাদের এখানে।
তো এখন আপনি যৌতুকবিহীন পাত্র চাচ্ছেন, দেখতে কিরকম চাচ্ছেন?
দেখতে অত সুন্দর দরকার নাই, শ্যামলা হলেও চলবে, বা প্রবাসী হলে তো আরও ভালো হয়।
প্রবাসী হলে ভালো। কেন, প্রবাসীরা কি পারে?
জি, প্রবাসীরা সব কিছুই পারে। প্রবাসীরা যেমন ভালোবাসতে জানে, এরকম আর কি সম্মান দিতে জানে, আর ধন সম্পদ তো আলাদা সাবজেক্ট, এটা তো আর বলতে হয় না।
আপনি চাচ্ছেন ধনী লোক নাকি?
ধনী বা গরিব কিংবা মধ্যবিত্ত, মধ্যবিত্ত হলে আরও ভালো হয়।
মধ্যবিত্ত হলে ভালো,
হ্যাঁ, কিন্তু যৌতুক যেন না নেয় আর কি।
যৌতুক যেন না চায়।
হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা নেই, বাবা আছে, ছোট ভাই আছে।
ছোট ভাই আছে।
জি,
ছোট ভাই কি করে?
ছোট ভাই লেখাপড়া করে, কিন্তু ওইভাবে আর কি লেখাপড়াটা হয়ে উঠতেছে না। আর আমি তো আগেই বাদ দিয়ে দিছি।
আপনি বর্তমানে এখন কি করছেন?
এখন বর্তমানে বাড়িতে বাড়িতে কাজ করি,
বাড়িতে বাড়িতে কাজ করেন। কত টাকা বেতন পান?
হয় মোটামুটি আর কি চলে।
বাড়িতে বাড়িতে কিসের কাজ করেন?
এই তো ঝাড়ু পোছা, তারপর থালা বাসন মাজা, ঘর গোছানো, এগুলোই।
এগুলোই।
জি,
তো এই টাকা দিয়ে আপনি কি করেন?
এই টাকা দিয়ে মা বাবা মানে পরিবারকে আর কি দেই, আর নিজে একটু চলার চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা, আপনার নাম যেন কি বলছিলেন?
আমার নাম নাদিয়া।
তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এখানে যোগাযোগ করতে হলে এখানে শেয়ার অপশন আছে, মোবাইলে শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারটা আছে, ঠিকভাবে যোগাযোগ করতে পারে।
এই ভিডিও শেয়ার অপশন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি নাম্বার দিয়ে দেবেন নাকি?
জি,
আচ্ছা আপু, আমরা যৌতুকবিহীন যে পাত্র চাচ্ছেন সে কি মোটা লাগবে না চিকন লাগবে? মোটা লাগবে না?
মিডিয়াম, মোটা চিকন যেই হোক, কিন্তু মিডিয়াম হলে আর কি চলে।
মিডিয়ামটা ভালো নিতে পারবেন।
জি,
নায়ক যদি সাকিব খান না শাহরুখ খান?
অত লাগবে না, তবে হ্যাঁ, শাকিব খানের সবসময় পছন্দ করি ছোটকাল থেকেই, এরকম হলে তো আরো ভালো হয়।
তাহলে সাকিব খানকে? সাকিব ভাই কি আপনার কি ক্রাশ নাকি?
ক্রাশ।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি খেতে পছন্দ করেন?
আমি বাইরের মানে খাবারটা বেশি পছন্দ করি, যেমন ফুচকা, ঝালমুড়ি, তারপরে আশেপাশে আরো অনেক কিছু।
যদি কোনো ভাই আপনার সাথে দেখা করতে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমার সাথে দেখা করতে হলে ঢাকা ধানমন্ডি।
না, ঢাকা ধানমন্ডি।
জি।
তো যদি বিয়ের আলাপ নিয়ে আসে, যৌতুক ছাড়া আপনাকে বিয়ে করতে চায়, বিয়ের আগে যদি কেউ ঘুরতে চায় তাহলে কোথায় যেতে চাচ্ছেন?
বিয়ের আগে তো আর ঘোরা যায় না, তারপরেও আশেপাশে এই আর কি।
কক্সবাজার যাবেন?
ওটা বিয়ের পর যাবো, কিন্তু কক্সবাজার না, যাবো দুবাই।
দুবাই, বিদেশে?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, তো বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, তো ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, জি না।
বলার নেই। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করবে শেয়ার অপশানে গিয়ে আমার ইমো নাম্বার দেওয়া আছে।
শেয়ার অপশন আপনার ইমো নাম্বার দেওয়া আছে নাকি?
জি।
আচ্ছা, ঠিক আছে।